আমরা আজকে বুমলার উদ্দেশ্যে রওনা হয়েছি। বুমলা আমরা এখন আছি বুমলা পাসে, fifty thousand two hundred feet height. আমরা আজকে বুমলার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখান থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার বুমলা, বুমলা পাস। সামনে যে রাস্তা আসবে তার চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য, ল্যান্ডস্কেপ খুবই সুন্দর, সেটা আমরা দেখাতে থাকবো। বুমলা পাস ভারতের arunachalpradeshের তাওয়াং জেলার অবস্থিত একটি উচ্চ পার্বত্য পাস, যা চীনের তিব্বত সীমান্তে অবস্থিত। এটি মোটামুটিভাবে সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরো হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত এবং ভারত চীন সীমান্তে অবস্থিত হওয়া এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং সামরিক পাস হিসাবে পরিচিত। চার দশ দু হাজার পঁচিশ আজকে আমাদের গন্তব্য তাওয়াং থেকে বুমলা পাস, যার দূরত্ব মোটামুটিভাবে তিরিশ কিলোমিটারের মতো পড়ে। কিন্তু দূরত্বের নিরিখে দেখলেও এর উচ্চতা কিন্তু অনেকটাই বেশি, প্রায় পনেরো হাজার দুশো ফুটের কাছে এর উচ্চতা। ভারত চীন সীমান্তে উনিশশো বাষট্টি সালের যে ভারত চীন যুদ্ধের একটা গুরুত্বপূর্ণ স্থান হিসাবে এই বুমলা পাস কিন্তু অবস্থিত। মনে রাখতে হবে, এই বুমলা পাসে যাওয়ার জন্য আগে থেকে কিন্তু আপনাদের পারমিট করাতে হবে এবং এই পারমিট শুধুমাত্র ভারতীয় নাগরিকদের জন্যই কিন্তু প্রযোজ্য। বিদেশি নাগরিকদের কিন্তু এই বুমলা পাসে, অর্থাৎ যেহেতু ভারত চীন বর্ডার এখানে, এখানে যাওয়ার জন্য পারমিশন পাওয়া কিন্তু অত্যন্ত দুরূহ। তাওয়াং থেকে মোটামুটিভাবে আপনাদের লোকাল গাড়ি বা ট্যাক্সি ভাড়া করেই এই বুমলা পাসে যেতে হবে। ওখানকার লোকাল যে সিন্ডিকেটের গাড়ি রয়েছে, এসইউভি বা ফোর সিটার বা সিক্স সিটারের গাড়ি, সেগুলোই আপনাদের নিতে হবে। ভাড়া মোটামুটিভাবে তিন হাজার টাকার কাছাকাছি পড়ে। এখানকার আশেপাশের যে নৈসর্গিক সৌন্দর্য সেটা আপনারা উপভোগ করতে করতেই বুমলা পাসে আপনারা যাত্রা করতে পারেন। এর আশেপাশে বিভিন্ন আকর্ষণীয় স্থান রয়েছে দেখার, যার মধ্যে রয়েছে Madhuri lake, Sela pass, Tawang monastery, এইগুলি। যাওয়ার পথে আমাদের সেদিনকে প্রচণ্ড জ্যাম ছিল এবং রাস্তায় সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে একটি কামানও রয়েছে। যাওয়ার পথে আর্মিদের একটি ভান্ডারা ছিল, সেই ভান্ডারাতে তারা চা, হালুয়া সহযোগে বিভিন্ন টিফিন পর্যটকদের সরবরাহ করছিল। এই টিফিন আর্মিদের কাছ থেকে পেয়ে, তাদের এই পরিষেবা পেয়ে প্রত্যেক পর্যটক অতীব আনন্দিত এবং মুগ্ধ ছিল। এটি হচ্ছে বুমলা পাস, যেটি মূলত ভারত এবং চাইনিজ বর্ডার, যেখানে দুতরফের আর্মিরাই ডিপ্লয়মেন্ট রয়েছে। দূরের পাহাড়গুলো দেখছেন, এটা চায়নার সাইড আর আমাদের এদিকটা ভারতের। এখানে দুটি আর্মিদের তরফেই টোটাল নটি ফ্ল্যাগ মিটিং হয় সারা বছর জুড়ে। ভারতের দিকে হয় পাঁচটি ফ্ল্যাগ মিটিং এবং চায়নার দিকে হয় চারটে ফ্ল্যাগ মিটিং, যেটা আমরা এখানে আর্মিদের তরফ থেকে জানতে পারলাম। এই যে অরেঞ্জ গ্রিন কালারের বাড়িগুলো দেখছেন, এখানেই ফ্ল্যাগ মিটিংগুলো অনুষ্ঠিত হয়।
দেখছেন।
আমরা এখন আছি বুমলা পাসে, fifty thousand two hundred feet height, পনেরো হাজার দুশো ফিট হাইট। খুবই ঠান্ডা এখানে। সব কিছুর পরেও এখানকার যে নৈসর্গিক সৌন্দর্য এবং এখানকার যে ইন্ডিয়া চায়না বর্ডারের যে ভিউ, সেটা প্রত্যক্ষ করতে হলে আপনাদের এই পনেরো হাজার দুশো ফিট উচ্চতায় এই বুমলা পাসে আসতেই হবে। আমরা এখন এই বুমলা পাসে রয়েছি। তো এখানে অনেকেরই কম বেশি শ্বাসকষ্ট হচ্ছে, হালকা বৃষ্টিও পড়ছে, বাট সব কিছুর পরেও এখানকার যে ল্যান্ডস্কেপ এবং এখানকার যে সৌন্দর্য, যে সিনিক বিউটি, সেটা অসাধারণ, সেটা অবর্ণনীয়, কথায় প্রকাশ করার মতো নয়। ফেরার পথে রাস্তার দুপাশে সুন্দর সুন্দর লেক আমাদের যেন আকৃষ্ট করেছিল। এই লেকগুলি সত্যি আপনাদেরকে মুগ্ধ করবে। এই লেকের পাশে বসে আর্মিদের ভান্ডারাতে আমরা দুপুরের লাঞ্চ সেরেছিলাম। সে অভিজ্ঞতা অনন্য, অনবদ্য। কেমন লাগছে?
দুর্দান্ত,
দারুণ খাবার, আর্মিদের ভান্ডারা,
সুন্দর খাবার, এবং আমরা ভাবতেই পারছি না এই অবেলায় এখানে এই লাঞ্চ, এই খাবার গরম গরম, মানে মানে ইন্ডিয়ান আর্মির এই পরিষেবা জীবনে ভুলবো না, জীবনে ভুলবো না।
হ্যাঁ দারুণ, অসাধারণ। এটা সত্যি একটা একটা মেমোরেবল
হুম।
সিনারিও হয়ে থাকবে আমাদের কাছে।